বিএনপির দিকে তাকাচ্ছে, তারেক রহমানের দিকে তাকাচ্ছে যে এরা ক্ষমতা আসবে বাংলাদেশে, কারণ তারা যদি ক্ষমতা না আসে বাংলাদেশে যে দশা হবে সেটা হবে আরো ভয়ঙ্কর। এবং হয়তো ডেইলি স্টার এবং প্রথম আলো দুইটা পত্রিকা সেভাবে চিন্তা করছে যে বিএনপি যদি ক্ষমতায় না আসে এই ফেব্রুয়ারি মাসে ইলেকশনে, বাংলাদেশের পরিস্থিতি যা হবে, ওই তখন তাদের যে দুইটা দালান তো এখনো দাঁড়িয়ে আছে, পুড়িয়ে দেওয়া হয়েছে ভিতরে, কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, তখন কিন্তু দাঁড়িয়েও থাকতে দেওয়া হবে না।
তো আওয়ামী লীগকে বাদ দিয়ে শুধু বিএনপি কি তাদের রক্ষা করতে পারবে সাবির ভাই?
সো আওয়ামী লীগ তো নিজের পায়ে কুড়াল মেরে বসে আছে গত 15 বছরে।
না, সে তো আছে কিন্তু না, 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 সাবির ভাই, বিএনপি যে পরিমাণ দুর্নীতি আগের করেছে, আজকে যদি তারা আপনার লাইট অফ the hope হয়, তারা আশার আলো যদি হয়ে থাকে, তো আপনি তো সেই বিবেচনায় আওয়ামী লীগকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন তাদের অপরাধগুলো।
15 বছরের সুযোগ না, আওয়ামী লীগ শুধু দুর্নীতি না, আওয়ামী লীগ শুধু দুর্নীতি করেনি।
তো আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি ভারসাম্যপূর্ণ রাজনীতি কেমন করে পাবেন?
দেখেন, এখানে দুটো বিষয় আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগকে অবশ্যই নির্বাচনের সুযোগ দেওয়া দরকার, অবশ্যই তাকে নিষিদ্ধ করা উচিত না। কিন্তু আমি এটা বলবো যে আওয়ামী লীগের অপরাধ তো শুধু দুর্নীতি ছিল না, ওইখানে গুম ছিল, ওখানে হত্যাকাণ্ড ছিল, ওখানে গত বছর আন্দোলনের সময় যা করা হয়েছে অনেক অনেক কিছু কাজেই। এবং আওয়ামী লীগের
সেগুলো সবই তো বিএনপির আমলে ছিল।
নো, এই পরিমাণে, এই পরিমাণে ছিল না, গুম হয়নি।
কোনটা ছিল না আমাকে বলেন তো? তো ১৫ বছরে তো একটু লম্বাই হবে, পরিমাণ তো বেশিই হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের পিরিয়ডটা আমাদের মেমোরিতে কিন্তু ফ্রেশ। এটা গত বছরের ঘটনা, তার আগের বছরের ঘটনা।
না, সাবির ভাই, মিডিয়াকে সাবির ভাই, মানুষ আজকে যা দেখতে পাবে মিডিয়া ৩ দিন আগে তা দেখতে পাবে।
বিএনপিটা কিন্তু অনেক পুরনো। আমাদের স্মৃতি আচ্ছা, আপনি কি আমাকে বলতে দিবেন না আপনি নিজে কথা বলবেন? আপনি কি আমাকে বলতে দিবেন না শুধু নিজেই কথা বলবেন?
না, সরি বলেন।
হ্যাঁ, মানে আপনি যদি আমাকে কথা বলতে দেন তাহলে আমি বলি, নাহলে আমি
না, সরি সাবির ভাই, বলেন, বলেন, বলেন। সরি ভাই।
হ্যাঁ, আমি যেটা বলছি যে আওয়ামী লীগের অপরাধ বিএনপির চেয়ে অনেক অনেক গুণ বেশি। কারণ এক নম্বর, হ্যাঁ আপনি ঠিকই বলছেন, তারা 15 বছর টানা ক্ষমতায় থেকেছে, কিন্তু তারপরও তারা যেসব কাজ করেছে, যে গুম, এই যে আয়নাঘরের বিষয়টা, এগুলো কিন্তু ভয়ানক অপরাধ। গুমটা কিন্তু ভয়ানক অপরাধ, যেটা কিন্তু বিএনপির আমলে হয়নি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে বিএনপির আমলে। ইনফ্যাক্ট বিএনপির আমলে এটা শুরু হয়েছে, র‍্যাব গঠন হয়েছে 2004 সালে। কিন্তু মানুষের স্মৃতি কিন্তু অত দূর যায় না। গত বছর যা হয়েছে সেটা মানুষের মনে আছে, তার আগের বছর যেটা হয়েছে মানুষের মনে আছে, ধারাবাহিকভাবে আওয়ামী লীগ কি করেছে সেটা মনে আছে। কিন্তু বিএনপি চলে গেছে সেই 2006 সাল, আপনার 20 বছর আগের ওই স্মৃতি কিন্তু এখনো মানুষের মনে নাই।
জি।
যারা ভুক্তভোগী তাদের মনে আছে সাবির ভাই।
তার মানে হচ্ছে ভুক্তভোগী অত বেশি ছিল না আওয়ামী লীগের আমলে যত।
আমরা তো ছিলাম ভুক্তভোগী।
সাবির ভাই।
১১ জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল, ১৪ জনকে। মানিক সাহাকে হত্যা করা হয়েছিল। আমাকে অ্যারেস্ট করা হয়েছিল বিনা কারণে।
হ্যাঁ, এটা তো বিএনপি করেনি, এটা তো বিএনপি করেনি, এটা পুলিশ করেনি।
কেন অ্যারেস্ট হয়েছিলাম? আমাকে অ্যাটাক করা হয়েছিল, কেন হয়েছিলাম?
হ্যাঁ, কিন্তু বিএনপি করেনি তো।
আমরা জানি আমার ছোট্ট বাচ্চা ১০৪ ডিগ্রি জ্বর ছিল, রাস্তায় রাস্তায় চলে গেছিল, রাস্তার মানুষ ধরে এগুলো ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
কিন্তু আপনি কি জানেন মানিক সাহাকে বিএনপি কি হত্যা করেছিল?
সাবির ভাই, আপনারা তো ভুক্তভোগী না, আপনারা বুঝবেন না যে কি গেছে আমাদের উপর দিয়ে, বুঝবেন না।
না, কিন্তু এই হত্যাকাণ্ডগুলো কি বিএনপি করেছিল?
অবশ্যই বিএনপি শাসন আমলে বিএনপি করেছে, জামাত করেছে।
আপনার আমলে?
হারিস চৌধুরী বলেছিল যে সুমি খানকে আমরা এখন ছেড়ে দিয়েছি আপাতত। হারিস চৌধুরী ঘোষণা দিয়ে বলেছিল আপাতত ছেড়েছি। আমার জন্য সাদাত চৌধুরী ফাইট করেছেন, আব্দুল্লাহ আবু সাইদ স্যার ফাইট করেছেন, এবং মতিউর রহমান নিজেও ফাইট করেছেন, উনি নিজেও বলেছেন।
হ্যাঁ,
কারণ মাহফুজ ভাইও বলেছেন যে আমার পত্রিকার সাপ্তাহিক 2000 আমাদের ডেইলি স্টার গ্রুপের কেন সুমি খানকে অ্যারেস্ট করা হলো কেন আমরা জানি না। সুমি খান জীবনেও কোনো অসৎ সাংবাদিকতা করেননি, জীবনেও কোনো, তিনি একজন অনুসন্ধানী সাংবাদিক। আমার জন্য আমি কৃতজ্ঞ যে মাহফুজ ভাই, মতি ভাই এবং আব্দুল্লাহ আবু সাইদ স্যার এবং আপনার চট্টগ্রামের এ বি মহিউদ্দিন চৌধুরী সহ আমি কল্পনাতীত ব্যাপার। এবং মালেকা খালাম্মা, মালেকা বেগম আমার মাকে বলেছেন আপনি আমাদের নেত্রী, আজকে আপনি ওর মা না, আপনি সারাটা রাত ইন্টারোগেশন চলেছে কারাগারে আমার। হারিস চৌধুরী বলছে এটা আমাদের বিএনপির সিদ্ধান্ত, সুমি খানকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে। তো তাহলে আমি কাকে দোষ দিব বলুন,
না, আপনার বেলায় অবশ্যই আপনি সরকারকে দোষ দেবেন, বিএনপি সরকার।
তাই না?
কিন্তু আমি যেটা বলছি, আপনাকে তো গুম করে ফেলা হয়নি। আপনি তো চিরতরে গায়েব হয়ে যাননি।
করেনি বলে কম করেছে, মেরে ফেলেছে, কিন্তু চোখটা বেঁচে গেছে ভাগ্যিস, অবস্থাটা এরকম হলো আর কি।
আওয়ামী লীগ আমলে সেটা হয়েছে। না, আওয়ামী লীগ আমলে তো সেটা হয়েছে।
মানিক সাহার খুলি, মাথার খুলি উড়ে গেছে।
তার পাশে
হ্যাঁ, এই যে আপনার প্রতিটা, আপনার 64 জেলার মধ্যে 61টা জেলায় বোমা হামলা করা হলো একসাথে, জেএমবির উত্থান বলুন, একসাথে উদিচির ইয়েতে বোমা হামলা বলুন, 21শে অগাস্টের গ্রেনেড হামলা বলুন, কে করেছিল, কারা করেছিল?
হুম, হুম, না, আমি তো শুরুতেই বললাম যে ২০০০ হ্যাঁ, আপনি আমাকে এগুলো শোনাচ্ছেন কেন?
এতগুলো মানুষের কি দোষ ছিল 21শে আগস্টে? তো তাহলে বলুন।
আমি তো শুরুতেই বললাম। আপনি এগুলো আমাকে শোনাচ্ছেন কেন? আমি তো শুরুতেই বললাম যে ২০০১ সাল থেকে ২০০৬ এই সময়টা ছিল খুবই খারাপ বিএনপির শাসনামলে। এবং এই উদাহরণগুলো আপনি দিচ্ছেন, আমিও কিছু দিয়েছি। আমি র‍্যাব গঠনের কথা বলেছি, আমি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলেছি। আমি
না, র‍্যাবের দরকারও ছিল। র‍্যাব গঠনে যে একদম হত্যা হচ্ছে তাও না সাবির ভাই,
না, ওইটা বলি না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোন পথ হতে পারে না। আইন শৃঙ্খলা কোন
কোনো পথ হতে পারে না, অবশ্যই না, অবশ্যই না।
র‍্যাব তো সেই জন্য গঠন করা হয়েছিল।
র‍্যাব করলেই যে হত্যা করতে হবে, ক্রস ফায়ার করে, নো, নেভার।
হ্যাঁ, সেই কারণেই র‍্যাব গঠন করা হয়েছিল। এই হত্যাকাণ্ড করার জন্য। আর এছাড়া র‍্যাবের কোন মানে দরকার ছিল না।
না, আসলে পুলিশে ভয়ঙ্কর দুর্নীতি হয়ে গেছিল, পুলিশে মারাত্মক, পুলিশ কোনো আইন শৃঙ্খলা, আপনারা তো বিদেশে ছিলেন, আমরা দেশে থেকে দেখেছি।
না, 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 আমি বাংলাদেশে ছিলাম। আমি ২০০০
এবং গত আপনার 2024-এও কিন্তু পুলিশের বিরুদ্ধে মানুষের ব্যাপক ক্ষোভ ছিল। এখনো আপনি যদি জিজ্ঞেস করেন সাধারণ মানুষকে, সরি টু সে, যে এত পুলিশকে মেরে ফেলেছে 24-এর অগাস্টে 3000-এর বেশি, ভয়ঙ্কর, এই জন্য খুবই খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু পুলিশের প্রতি মানুষের প্রচন্ড ক্ষোভ ছিল। পুলিশ কিন্তু এতটাই দুর্নীতি, এতটা ক্ষমতায়ন করার পরও পুলিশ কিন্তু মানুষের বন্ধু হিসেবে দায়িত্ব পালন করেনি। এবং র‍্যাবকে তখনই আপনার যৌথ বাহিনী করা হয়েছিল, খালেদা জিয়ার সময়ে যৌথ বাহিনী করা হয়েছিল, হ্যাঁ, এবং একই সঙ্গে র‍্যাবও করা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু তাদের দায়িত্বই ছিল আসামিদের ধরে নিয়ে খুন করে ফেলা।
এটা বিএনপির মন্ত্রী আমাকে নিজে বলেছেন।
না, সব না,
বিএনপির একজন দায়িত্বশীল মন্ত্রী আমাদেরকে বলে গিয়েছেন। যেটা কারণ
হয়তোবা, কিন্তু সব ক্ষেত্রে সেটা করেননি ওনারা। হুম, হুম।
তাদের কারণ এইসব আসামিদের বিরুদ্ধে কোন মামলা টিকছিল না।
সব করেন।
কোন সাক্ষী সাহস করে সামনে আসছিল না। সেজন্য এটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং একটা আইন শৃঙ্খলা রক্ষার একটা টুল হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমি বলছি যে সে কারণে যে এটা খুবই মারাত্মক ভুল ছিল।
এটা খুবই
এবং যেটা খেসারত
একদম তাই। আমি সহমত আপনার সাথে।
জি, সাবির ভাই, এমনিতে ধরেন আমরা একটু নৈর্ব্যক্তিকভাবে যদি দেখি, মানে খুব নিকৃষ্টভাবে যদি বলি, সরি এভাবে করে প্রশ্নটি করার জন্য, যে গত ১.৫ বছর ধরে আমাদের মূলধারার গণমাধ্যমগুলো যে ধরনের সাংবাদিকতা করছে, তার সঙ্গে ধরেন এক্কেবারে তৃতীয় শ্রেণীর যদি প্রোপাগান্ডার ম্যাগাজিনের কথা ধরি, খুব বেশি পার্থক্য কি দেখবেন?
একেবারে তাই।
না, অবশ্যই দেখি। সব পত্রিকা তো সেভাবে করে না। এখন আপনি বাংলাদেশে বহু পত্রিকা আছে। ঢাকা শহরেই অনেক পত্রিকা আছে। আপনি যদি ১ম সারির পত্রিকাগুলা দেখেন, আমি একটা পত্রিকায় লেখালেখি করি। প্রায় প্রতি সপ্তাহে, এই কিছুদিন গ্যাপ গেছে। কিন্তু আমি জানি যে তারা একটা চাপের মধ্যে কাজ করে। আমি জানি যে তারা কি ছাপতে পারবে, কি ছাপতে পারবে না। এমনকি খালেদা জিয়া নিয়ে যেই লেখা লিখেছি সেটাই তারা ছাপতে পারেনি। কারণ সেখানে এই যে র‍্যাব গঠন, এই যে ২১শে আগস্ট, এই প্রসঙ্গগুলা টেনে আনা হয়েছে। তো এখন আমি বুঝতে পারছি যে এই এমন একটা আবহ চলছে বাংলাদেশে যে কিছু লিখলেই একটা চাপের মধ্যে পড়বে তারা। কিন্তু তারপরেও কিন্তু ওই পত্রিকা এবং অন্যান্য পত্রিকা আমি দেখি যে তারা যতটা সম্ভব একটা মানে তাদের সাংবাদিকতার মান বজায় রেখেই লেখালেখি করছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আমি মিডিয়ার কাছ থেকে যেটা প্রত্যাশা করি যে তারা যারা ক্ষমতাসীন তাদেরকে জবাবদিহিতার মুখে দাঁড় করাবে। আপনি তো যারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, যারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে তাদেরকে তো আর মানে মানে জবাবদিহি করতে পারেন। কিন্তু যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতা ব্যবহার করছে এভরিডে ডিসিশন নিচ্ছে যেগুলা মানুষকে এফেক্ট করে, তাদেরকে যদি আপনি জবাবদিহিতার মানে মুখোমুখি দাঁড় না করান তাহলে আপনি কিসের মিডিয়া? তো এই জিনিসটার অভাব আমি দেখি। এটা আমি ডেইলি স্টারের মধ্যে এটার অভাব দেখি। হেডলাইন দেখি যেভাবে স্টোরি লেখা হচ্ছে অলমোস্ট যেরকম গোপালগঞ্জে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৫ জন মারা গেল।
হুম।
ডেইলি স্টারের রিপোর্টের একটা মানে একটা যে সারমর্ম সেটা পড়ে আমি বুঝতে পারলাম না যে গুলিটা করলো কে। মনে হলো যে একদল লোক এসে হুমড়ি খেয়ে পড়লো, ওদের মধ্যে ৫ জন মরে গেল। <chuckles> তো এই যে একটা মানে এই জিনিসটা আমরা যখন জানি, আমরা ভিডিওতে দেখেছি কে গুলি করছে। এটা টিভিতে ব্রডকাস্ট হয়েছে সেই ভিডিও লাইভ। পরে ওইটা ইউটিউবে শেয়ার হয়েছে। সেনাবাহিনী গুলি করছে তাদের অটোমেটিক রাইফেল দিয়ে। ৫ জন মারা গেছে। ডাক্তাররা বলছে যে গুলিতে মারা গেছে। ২ ২ মেলান ৪ পাবেন। কিন্তু না, এখানে এমনভাবে সেন্টেন্স করা হচ্ছে যেন কে বা কাহারা মরিয়া গেল। তো এই ধরনের কিছু জিনিস আমি দেখি হেডলাইনের ভাষায়, যে এড়িয়ে চলা, আসল জিনিসটা এড়িয়ে চলা। সো এইটা কি তারা ইচ্ছা করে করছে না এখন একটা ভয়ের মধ্যে থেকে করছে? তো ভয় যে ছিল সেটা বোঝাই যায় যেভাবে ডেইলি স্টার এবং প্রথম আলো বিল্ডিং গুলা পুড়িয়ে দেওয়া হলো, আক্রমণ করা হলো, কিন্তু অত কিছু করে হলো না, শেষ রক্ষা হলো না। কারণ যারা তাদেরকে আক্রমণ করতে চায় তারা অন্য কারণে আক্রমণ করতে চায় এবং ওই কারণটা তারা মাথায় রয়ে গেছে যে ডেইলি স্টার।
জি, সাব্বির ভাই, <clears throat> দেখুন, আমরা সবসময় সেলফ সেন্সরশিপ এর কথা বলি, হ্যাঁ? আমি নিজেও একটা লেখা লিখছিলাম। সেখানে দেখুন, কেউ যদি ভয় নাও দেখিয়ে থাকে, আমরা নিজেরা নিজেরা একটা ভয়ের পরিবেশ নিজের ভেতরে তৈরি করে নেই পারসেপশন থেকে, রাইট? সেখানে আমি মানে এটা প্রশ্নটা আমি সুমীর খানের কাছে রাখছি। সুমি খান, এটা কি যতটা না সরকারের থেকে ভয়, তার চেয়ে বেশি যে আমি আমার প্রতিষ্ঠান বলেন, সাংবাদিক হিসেবে বলেন, আমার কিছু প্রত্যাশা সরকারের কাছে থাকে কিংবা রাজনৈতিক দলের কাছে থাকে, সেটি যে থেকে যেন আমি বঞ্চিত না হই, সেটির প্রয়াস থাকে। কোনটি আপনি এখানে দেখবেন? আমি কি বোঝাতে পারলাম প্রশ্নটি?
আরেকবার বলবেন সুলতানা, আরেকবার বলবেন স্পেসিফিক কোয়েশ্চেনটা কি আসলে?
প্রশ্নটি হচ্ছে গিয়ে, এই যে আমরা সেলফ সেন্সরশিপ এর মধ্যে ঢুকে যাই, সেটি কি শুধুই সরকারের তরফ থেকে ভয় ভীতি, নাকি আমাদের নিজেদেরও আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার জায়গা থাকে যে কারণে আমরা আর কি স্বাধীন সাংবাদিকতা চর্চা করতে পারি না? দোষটি আসলে আমাদের যতটা বেশি তার চেয়ে ওই ইয়ে কম আর কি, চাপটা কম।
ধন্যবাদ।
আমি জানি না বোঝাতে পারলাম কিনা।
হ্যাঁ, ধন্যবাদ সুলতানা। এটা হয়েছে কি যে আমাদের মুশকিল হয়ে গেছে, কেউ যখন সম্পাদক এবং মালিক দুটোই হয়ে যায় এবং এই ধরনের একটা কি বলবো যে বড় একটা মিডিয়া টাইকুন হয়ে যায়, তাদের কিন্তু সব ধরনের ব্যবসা বাণিজ্যের ভাগও চায়। এরকম অনেকেই আছে। এডিটার্স গিল্ড আছে আমাদের, এডিটার্স গিল্ডের নেতাদের আমরা দেখছি, আমি সম্মানিত অনেক সম্পাদক এখন কারাবন্দী আছে, আমি তাদের মুক্তি দাবি করছি। তার পাশাপাশি তাদের অনেকের যে ভয়ঙ্কর দুর্নীতিতে বিপুল অঙ্কের টাকার পাহাড় তারা গড়েছেন, একজন সাংবাদিকের আসলে বৈধ রোজগার বা হ্যাঁ হতে পারে ব্যবসা থাকতেই পারে, তার একটি পেট্রোল পাম্পের মালিকানাও থাকতে পারে, তার একটি তেল কোম্পানির ইয়েও থাকতে পারে, পার্টনারশিপও থাকতে পারে বড় বড় মাল্টিমিডিয়া কোম্পানির সাথে। কিন্তু কথা হলো একটি গণমাধ্যমের মালিকানার আড়ালে গণমাধ্যম কর্মীরা হচ্ছে আরিফের মতো, কার্টুনিস্ট আরিফের মতো আক্রান্ত হবে, তারা টার্গেটেড হবে, তারা দিনের পর দিন কারা ভুগবে বা কারাভোগ তাদের জন্য বরাদ্দ থাকবে, আর মালিকরা হচ্ছেন গিয়ে পার পেয়ে যাবেন আর ব্যবসা করবেন। এই যে প্রত্যাশার জায়গাটা বললেন, প্রত্যাশা এবং ভয়, আপনার গণভবনে প্রথম আলো ডেইলি স্টার নিষিদ্ধ ছিল। এটা ছিল ক্ষোভ।